আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আবারও নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা, আপনারা অনেকেই জানতে চান সৌদি আরবের রুম বা বাসা ভাড়া কত টাকা। আজকের এই ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য। আশা করি ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকবেন, তাহলে অবশ্যই জানতে পারবেন। যাই হোক, বেশি কথা বলবো না, ভিডিওটি শুরু করা যাক। তো দেখেন, সৌদি আরবে কিন্তু রুম বা বাসার অভাব নেই, এখানে কিন্তু প্রচুর পরিমাণে রুম বাসা পাওয়া যায়। তবে সৌদি আরবে রুম বা বাসা ভাড়া নেওয়ার ক্ষেত্রে কিছু শর্ত রয়েছে। এই শর্ত সাপেক্ষ আপনি রুম বা বাসা ভাড়া নিতে পারেন। এই দেশে যদি রুম ভাড়া নিতে যান তাহলে আপনাকে সর্বনিম্ন 3 মাসের জন্য নিতে হবে। 3 মাসের কন্ট্যাক্ট আগে আপনার সাথে করবে, তারপরে আপনাকে রুম ভাড়া দিবে এবং 3 মাসের টাকা আপনাকে অগ্রিম দিতে হবে। এটা হচ্ছে সৌদি আরবের নিয়ম, যে আপনি চাইলেই কিন্তু 1 মাস থাকবেন, 1 মাস থেকে চলে যাবেন, এটা কিন্তু এদেশের নিয়ম না। আপনাকে 3 মাসের টাকা দিতে হবে, তারপরে আপনি যদি 1 মাস পর চলে যান সেটা আপনার ব্যক্তিগত, তবে টাকা আর পাওয়া যাবে না। এটা হচ্ছে এই দেশের নিয়ম। এখন হচ্ছে কত টাকা হলে এই দেশে রুম ভাড়া পাওয়া যায়। তো দেখেন, যদি আপনি শহরের ভিতরে নেন তাহলে এক রেট হবে, আর যদি আপনি একটু গ্রামের ভিতরে যান তাহলে এখানে একটু কম হবে, এই আর কি। তো দেখেন, সৌদি আরবে একদম যে লো কোয়ালিটি রুম রয়েছে, যদি আপনি লো কোয়ালিটির রুমটা নিতে চান তাহলে আপনাকে সর্বনিম্ন 500 টাকা দিতে হবে। আর যদি আপনি একটু ভালো রুম নিতে চান বা ভিআইপি হয়ে যেতে চান তাহলে আপনাকে 1000, 1200, 1500 বা 2000 টাকার ভিতরে আপনি ভালো রুম পাবেন। সর্বনিম্ন হচ্ছে 500 টাকা। 500 টাকা থেকে 1500, 2000 এরকম রুম রয়েছে। তো আপনার উপর ডিপেন্ড করবে যে আপনি কোন রুমটা নেবেন, এটা হচ্ছে আপনার উপর সম্পূর্ণ নির্ভরশীল। তো বন্ধুরা, আশা করি সবাই বুঝতেই পারছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।